প্রিয় দর্শক, সাকিব আল হাসানের বিষয়ে সিদ্ধান্ত জানালো বিসিবি সভাপতি। হত্যা মামলা আসামি হওয়ার পর সাকিব আল হাসানের বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আইনি নোটিশ পাঠায় সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এরই পরিপ্রেক্ষিতে শনিবার চব্বিশে আগস্ট জরুরি বৈঠকে বসেছে বিসিবির পরিচালকরা। এতে সভাপতিত্ব করেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। বৈঠকে উপস্থিত ছিল বেশ কয়েকজন পরিচালক। সাকিব ইস্যু ছাড়াও বিসিবির স্ট্যান্ডিং কমিটি নিয়েও আলোচনা হয় এই বৈঠকে। শনিবার চব্বিশে আগস্ট বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির নতুন সভাপতি বলেন, রাওয়ালপিন্ডি টেস্ট চলমান থাকায় এখনই কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি বলেন, আপনি জানেন একটা মামলা হয়েছে, লিগ্যাল নোটিশটাও আমরা পাইনি এখনও, ওটার ব্যাপারে বলতে পারবো না। মামলাটা এফআইআর হয়েছে, এফআইআর এর পরে তদন্ত হবে, তারপরে একটা দিকে যাবে মামলা। এ মুহূর্তে যেহেতু টেস্ট ম্যাচ চলছে, কালকে টেস্টের ফিফটে, এই মুহূর্তে আমরা কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা কালকের রবিবারের ম্যাচ শেষে হলে বসে একটা সিদ্ধান্ত নেব। আইন প্রণয়নকারী সংস্থার পক্ষ থেকে সাকিবের বিরুদ্ধে এখনও কোনো চার্জ গঠন হয়নি, তাই আপাতত সাকিবের খেলতে কোনো বাধা নেই বলে জানান ফারুক আহমেদ। তিনি বলেন, এটা তো নর্মাল একটা ব্যাপার, এফআইআর যখন হয় এটার বিরুদ্ধে কিন্তু চার্জ গঠন হয়নি, এর আগে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন। এর আগে বিশাল গণ্ডগোল হয়েছে, অনেক প্রাণ নষ্ট হয়েছে, সহমর্মিতা এখনও আছে আমাদের, আমরা কিন্তু ভুলে যাইনি। এই মুহূর্তে টেস্ট ম্যাচ চলছে, বিসিবির সঙ্গে সাকিবের সঙ্গে সম্পর্ক খেলোয়াড় এবং এমপ্লয়ি বলতে পারেন। কালকের অর্থাৎ রোববার দিনের পর দেখে সিদ্ধান্ত নিতে পারবো। এখন খেলতে বাধা নেই, ম্যাচের মাঝখানে উইথড্র করতে পারবো না। এর আগে সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের ক্রিকেটার সাকিবের বিরুদ্ধে মামলা হয়। বর্তমান জাতীয় দলের সঙ্গে পাকিস্তানে রয়েছে তিনি। মূলত তাকে দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ দেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সদীপ মাহমুদ আলম। আইনি নোটিশ বলা হয়, যেহেতু সাকিব আল হাসানের বিরুদ্ধে ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে, তাই আইসিসির নিয়ম অনুযায়ী তিনি জাতীয় দলে থাকার যোগ্যতা হারিয়েছে, তাই দ্রুত তাকে ক্রিকেট দল থেকে বাদ দেওয়া জরুরি। একই সঙ্গে তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ছাত্র জনতার গণ আন্দোলনের পতন হয়ে শেখ হাসিনা সরকারের পরদিন ভেঙে দেওয়ার হয় জাতীয় সংসদ। গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসাবে তার বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি আদালত।